ওগো, অনেকদিন তো হয়ে গেল তোমার আব্বু মারা গেছে, তোমার মার কাছে গিয়ে তাড়াতাড়ি রেজিস্ট্রি করে দাও, নাহলে তোমার বোনের এসে বাড়ির ভাগ নেবে।
আব্বা মরে যা তো কিছুদিনই হলো, এখন কি বাড়ি ভাগ যাওয়া ঠিক হবে?
শোনো, তোমার বাপ তো জমি জায়গা খেয়ে মরে গেছে, সেজন্য তোমাকে বলছি তুমি যত তাড়াতাড়ি পারো বাড়িতে রেজিস্ট্রি করে দাও, নাহলে তোমার বোন এসে বাড়ির ভাগ নেবে।
ঠিক আছে, আমি মাকে বলি দেখছি। মা, ও মা।
কি হলো বাপ?
মা, আব্বা মরে যা তো অনেক দিন হলো, তাই বলছি এই বাড়িটা আমার নামে করে দাও।
এসব কি বলছি তুই? কিছুদিন হলো তোর বাপ মরে যা, আর তুই বলছি বাড়িটা নামে করে দিতে।
তোমার মা আমাদের নামে বাড়ি লিখে দেবে নাকি?
বোমা, তুমি এসব কি বলছো? এই সব কিছু তো তোমাদেরই।
আমাদের তো আমাদের নামে করে দেন না।
কিছুদিন অপেক্ষা করো, এই বাড়িঘর তোমাদের নামে লিখে দেব।
কি হয়েছে মা, কিসের এত আলোচনা চলছে?
তোর ভাই বলছে এখনই বাড়িঘর নামে করে দিতে।
ভাই, তুই তো জানিসই আব্বা মরা কিছুদিন হলো, আর তুই এখনো বলছিস বাড়িটা নামে করে দিতে?
ওসব কিছু আমি জানিনি, এই বাড়িটা আমাদের নামে করে দেন।
তুই আমার একটাই ভাই, তোকে দেবে না তো কাকে দেবে? তুই মায়ের দেখাশোনা কর, ঠিক সময় হলে মা তোকে বাড়ি ঘর লিখে দেবে। মা, তুমি খবরদার বাড়ি ঘর ভাইয়ের নামে লিখে দেবে না।
আমার বৌমা তো আমাকে চোখের কোনা দেখতেই পারে না, আর আমার ছেলে আমার সাথে কথাই কয় না। আমি আজকে যদি বাড়িঘর লিখে দিই, কালকে আমাকে পথে বসতে হবে। আমি যেদিন মারা যাব সেদিন ঠিক আমার ছেলে মেয়েরা ভাগ করে নেবে।
তুই যে কি করে বাড়ি লিখে দিস আমু দেখছি।
বোমা, তুমি আমার ঘরে তালা ভাঙছো কেন?
আপনি সরেন,
তুমি আমার ঘরে তালা ভাঙছো কেন?
আপনি সরেন।
ও ভাবি, তুমি বড়মা ঘরে তালা ভাঙচুর করছো কেন?
আমাদের ছেলে বড় হয়ে গেছে, আমাদের এখন ঘর লাগবে। তাছাড়া মা দুটো ঘর কি করবে?
ভাই আসুক, ভাই ঠিক বড়মার সাথে কথা বলবে, তো তুমি একা তালা ভাঙছো কেন?
ওগো, তোমার মায়ের ঘরে পা দিয়েছি আর তোমার মা আমাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দিল। কেন তোমার মায়ের দুটো ঘর, একটা ঘর দিতে পারছে না? আমার ছেলে বড় হয়ে গেছে, থাকবে কোথায়? তুমি তো কিছু বলবা না।
ঠিক আছে আমি দেখছি। এ মা শোন, মা তুই লুদ্দানকে মেরেছি কেন? কিসের লেগে মেরেছি বল?
তোর বই তো ঘরে তালা ভাঙছিল, আমি আটকে গেছি বলি তোর বই তো মারলো, আর তুই নিজের ছেলে আমাকে মারলি। থাকবো না এই বাড়িতে, থাক তোরা।
শোনো, তোমার এই মার সঙ্গে জীবনে কথা কব না।
মুস্কান বাইরে আসো।
কি ব্যাপার মা, তোমার এই অবস্থা কেন? তোমার কি হয়েছে?
তোর ভাই আজকে আমার গায়ে হাত তুলিছে।
কি ভাই তোমার গায়ে হাত তুলেছে তার মানে? ঠিক আছে, ওদেরকে আমি দেখছি, চলো মা ঘরে।
ইসলাম, এ ইসলাম, বাড়িতে আছি?
কি হলো ভাই?
তোর মা আছে বাড়িতে? তোর বাপ মারাতে কিছু টাকা পাবে।
মা তো বাড়িতে নাই, বুনতে বাড়ি বেড়াইতে গেছে।
তোর মাকে তাড়াতাড়ি ডাক, কালকে পঞ্চায়েতে কাগজপত্র সব জমা করতে হবে।
খবরদার তোমার মাকে ফোন করবা না।
হ্যালো বোন, আব্বা মরে যাতে মা কিছু টাকা পাবে, তাই মাকে তাড়াতাড়ি আসতে বল।
হ্যালো হ্যালো
মুস্কান, ফোনটা কে করছিল?
মা, ভাই ফোন করেছিল।
তোর ভাই কি বলছিল?
আব্বা মরাতে কিছু টাকা পাওয়া যাবে, তার জন্য ভাই ফোন করেছিল। ভাইয়ের সাথে কিছু কথা বলবো তার আগে তো ফোনটা কেটে দিল। দেখিছো মা, ভাই আমার সাথে কথা বললো না। ভাই, তোকে তো আমাদের কাছে একদিন না একদিন আসতেই হবে।
মুস্কান, আমি বাড়ি চলে গেলাম, কাগজপাতিগুলো জমা দিতে হবে।
ঠিক আছে মা, তুমি বাড়ি যাও, কারোর সাথে তুমি কথা বলবা না।
কথা বলবে না মানে? মুস্কান, তোমার মাকে তুমি কি শেখাইছো?
তুমি তো জানো না আমার ভাই ভাবি কতটা খারাপ, তার জন্য মাকে কথা বলতে বারণ করছি।
রকি, আমি চলে গেলাম, তুমি বেড়াত যাও বাপ।
ঠিক আছে মা, আমি যাবো, আপনি আসেন।
মনি বাপ, বাইরে আসো। মনি বাপ, কি কি লাগবে?
আপনার লাগবে আধার কার্ড, ডেথ সার্টিফিকেট আর প্রধানের সই। এইসব কিছু আমাকে দিয়ে দেবেন, আমি জমা করে দেবো।
ঠিক আছে।
দাদি, তুমি কাগজপাতি কি করবা?
তুই বকিস নি, আমি কি করবো তোকে দেখতে হবে না।
দাদি, আমাকে বললে তোমার কি হবে? ক্ষয় পড়ছে বলে গিন।
তুই আমার সাথে কথা বলছিস, তোর মা দেখলে তোকে মারবে।
এই, তুই এখানে কি করছিস? মা, দাদি কি করছিল তো দেখ শুনু। শোন, তোর দাদির সঙ্গে আর কোনোদিন কথা কবি নি। তোমার মা বোনদের বাড়ি থেকে এসে সব জমি জায়গাগুলো তোমার বোনদের নামে লিখে দিচ্ছে। জমি জায়গা লিখে দেখ না, তারপরে তো বাড়তে হবে, সেদিন ওদের হবে।
মুস্কান, তুই আমার বাড়িতে আয়, তোর সাথে দরকার আছে।
ঠিক আছে মা, আমি আসছি।
মুস্কান, তুমি কোথায় যাচ্ছ?
মা ফোন করেছিল, তার জন্য মাদের বাড়ি বেড়াতে যাচ্ছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবা।
কি হয়েছে মা?
এদা পঞ্চায়েতে টাকা দিছে, তাই ভাবছি তোদেরকে ভাগ করে দেবো। মুস্কান, তোর ভাইকে ডাক, দেখ আসে কিনা।
ভাই শোন, এই নে টাকা।
হেলদা তোমার মার টাকা, এই টাকা আমার দরকার নাই।
দেখ ভাই, আমাকে যতটুকু ভালোবাসে তোকেও ততটুকু ভালোবাসে। আর তুই আমার মাকে মেরে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছিস। দেখ, তুই আমার একটাই ভাই, মাকে দেখাশোনা কর, যতগুলো জায়গা জমি আছে তোরই হবে।
মা, আমি যে অন্যায় করেছি এ অন্যায়ের কোনো ক্ষমা নেই। মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শোন ইসলাম, তুই আমার একমাত্র ছেলে, তোকে ক্ষমা না করে আমি থাকতে পারি?
মা, তুমি কাঁদো না, আজ থেকে তোমাকে কিচ্ছু বলবো না। দাদি, তুই আমার ভাবনা কিছু ভেবেছি? আমাকে কিছু টাকা দে।
তোর কথা ভাববো না, তুই আমার একমাত্র লাতি। চ ঘরে চ।